আজ pochishe boishakh, কবিগুরু লহ প্রণাম। গুরুকে প্রণাম জানিয়ে ছোট্ট একটা kobita তোমাদের মাঝে উপহার দিতে চলে এলাম বন্ধুরা। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দিও এবং ভুল ত্রুটি কোথাও হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে ধরে দিও। যদিও বা আমার এটা পেশা না kobita করা, তবুও রবীন্দ্রনাথের kobita ভালো লাগে, তার জন্য আজকে বিশেষ দিনে তোমাদের মাঝে নিয়ে এলাম। তো জানি না কতটুকু কি করতে পারবো, তো কবিতাটুকু সকলের কাছে রিকোয়েস্ট, শুনতে থাকো।
pochishe boishakh রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে কবিতাটা লিখেছেন কবি বরুণ হালদার। তো কবি বরুণ হালদারের লেখা কবিতাটা ছোট্ট একটু, সেটাই তোমাদের কাছে আজকে উপস্থিত করছি। জানি না বন্ধুরা কীরকম হবে, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে ধরে দিও। তো চলো শুরু করা যাক। শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে, কীর্তি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন pochishe boishakh আসে ঘুরে ঘুরে, পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে। বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ, জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ। তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃতধারা, গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা। আমাদের ছেড়ে চলে গেছো অমৃত লোকে বহুকাল আগে, আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে। জন্মালে তার মৃত্যু হবে, হেথা কেহ নহে অমর, তোমার সৃষ্টি অমৃত বাণী করেছে তোমায় অমর। Vishwakobi Moner Guru, আমার প্রাণের গুরু তুমি, দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি।